নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো রোল পিঠা। এই রোল পিঠা বানাতে আমি কি কি লাগে আর কি কীভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে আমার এই অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নতুন নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই রোল পিঠার রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো রেসিপিটা শুরু করি।
আজকের আমার রেসিপি রোল পিঠা। রোল পিঠা বানানোর জন্য আমি প্রথমে এখানে দু চামচ ময়দা, হাফ চা চামচের একটু বেশি চালের গুঁড়ো ও অল্প হাফ চা চামচ সুজি নিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নেব।
আমার শুকনো উপকরণ মিশানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এই ডিমটা ফাটিয়ে এই ব্যাটারের মধ্যে দিলে আমার ব্যাটারটা খুব সফট এবং টেস্টিও হবে। দিয়ে তার মধ্যে একটু নুন লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পর আমি আবার ভালো করে মিশিয়ে নেব ডিমের সাথে। সবটা মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। আমার ঘন ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি এরকম ঘনত্বে রেখেছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে এলাম, ব্যাটারটা আমার একটু ঘন হয়ে গেছে। তার জন্য আমি এর মধ্যে আবার একটু জল দিয়ে মিশিয়ে নেব। আমি একটু পরিমাণ মতো অল্প জল দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা আলাদা পাত্রের মধ্যে আমি দু চামচ ব্যাটার নিয়ে নেব। ব্যাটারটা দিয়ে আমি তার মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে দেবো। যেহেতু আমি এখানে তিনটে লেয়ারের পিঠাটা বানাবো তার জন্য এখানে আমি অরেঞ্জ কালার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি আর একটা পাত্রে দু চামচ ব্যাটার নিয়ে নেব। নিয়ে তার মধ্যে আমি ব্লু কালারের ফুড কালার দিয়ে দেব। ব্লু কালারের ফুড কালারটা দেওয়ার পরে আমি আবারও মিশিয়ে ব্লু কালারের ব্যাটারটাও বানিয়ে নিলাম। গ্যাসে প্যান বসিয়ে তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে দু চামচ সাদা ব্যাটারটাও দিয়ে দেবো। দিয়ে সেটাকে ধীরে ধীরে চারিদিকে পাতিয়ে দেবো।
এটা আমার পাতিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি নারকেলের একটা পুর বানিয়ে রেখেছিলাম, সেই নারকেলের পুরটা এর উপরে দিয়ে দেব। আমি নারকেলের পুরটা আগেই বানিয়ে রেখেছিলাম। নারকেলের পুরটা এক সাইড করে দিয়ে দেবো। এটা এখানে আগে মোটা লেয়ার করে দিয়েছি, দিয়ে এবার আস্তে আস্তে এটাকে উল্টে দেবো। প্রথমে এক সাইড লাগিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে ওটা উল্টে দিলাম। যেহেতু এটা মোটা লেয়ারে আছে নারকেলের পুরটা, সেই জন্য একটু ধীরে ধীরে করতে হবে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে এবার আমি ওই প্যানে আবারও তেল ব্রাশ করে নেব। নিয়ে এবার আমি নীল রঙের দু চামচ ব্যাটারটা দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পাতিয়ে নেব। আমি এখানে গ্যাসের জোরটাকে লোতে রেখেছি, দিয়ে সাদা রঙের ব্যাটারটার সঙ্গে যেটা করেছিলাম সেটা দিয়ে নীল রঙেরটা দিয়ে মুড়িয়ে নিলাম। ধীরে ধীরে কাজটা করতে হবে, নাহলে ফেটে যেতে পারে। এটাও আমার হয়ে গেছে। এবার আমি এবার এটাকে তুলে নেব। আবারও প্যানে তেল ব্রাশ করে তার মধ্যে অরেঞ্জ কালারের ব্যাটারটা দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পাতিয়ে নেব। আমার ঘোরানো হয়ে এসেছে এবং উপরটাও অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি ওর মধ্যে নীল রঙের যে পাটিসাপটাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এক সাইডে বসিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে উল্টে নেব, কারণ এটা লেয়ারের উপর লেয়ার দেওয়ার জন্য এটা খুবই মোটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটাকে উল্টে দিয়ে আমি এটাকে এবার তুলে নেব। তুলে এরকম একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এর প্রথমে আমি এটার দুই মাথা থেকে কেটে বাদ দিয়ে পুরোটা সমান করে নেব। এবার এই সমান অংশটাকে আমি পুরোপুরি সমান সমান ভাগে ভাগ করে কয়েকটা ভাগে ভাগ করে নেব। আমার প্রায় সবগুলোকে কাটা হয়ে এসেছে।
আমার সবগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি যে কি সুন্দর দেখতে হচ্ছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি। আমি এরকম একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।